আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আবারও লাইভে এসেছি এবং আজকের এই লাইভটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ এটি আমার পঞ্চাশতম গো লাইভ চ্যালেঞ্জ। তার আগে আমি আমার পরিচয়টা বলে নিচ্ছি। আমি নিসাইফা, ফ্রান্সে বসবাস করছি আমার পরিবারের সাথে। তার পাশাপাশি এখানে আমি একটি ফুল টাইম জব করি, তার পাশাপাশি এই অনলাইন ডিজিটাল বিজনেসটি রান করছি খুব স্বাচ্ছন্দ্যের সাথে, আলহামদুলিল্লাহ। তো নিসাইফাস ওয়ার্ল্ড, এটা হলো আমার বিজনেস পেজ। যারা আপনারা বিজনেস করতে আগ্রহী, আমাদের এই বিজনেসটা বা বিজনেস সম্পর্কে জানতে চাচ্ছেন, তাদের জন্য আমার আমার এই পেজটা খোলা এবং আমার বিজনেসের জন্য এই পেজটা খোলা। এই পেজে আমার বিজনেস সম্পর্কিত অনেক কিছু আছে, যদি চান আপনারা আমার পেজে যে ভিজিট করতে পারেন। আর এটা আমার পঞ্চাশতম লাইভ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গত পাঁচ দিন আমি লাইভে আসিনি, কারণ আমাদের বাংলাদেশের জন্য এক কঠিন সময় ছিল। যদিও আমি প্রবাসী, আমার দেশ বাংলাদেশ, তো বাংলাদেশের একটা বিমান দুর্ঘটনা আমরা সবাই জানি যে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো আমি অনুভব করেছিলাম যে এই সময়টাতে একটু থেমে যাওয়া উচিত, সবার থেমে যাওয়া উচিত, সবার জন্য একটু দোয়া করা উচিত। আমি সত্যি আসলে কি বলবো, আমি বলতে চাই না আসলে বাংলাদেশের ঘটনাটা এখানে আর আনতে চাই চাচ্ছি না। আমি খুবই এই পাঁচ দিন খুবই মানে কি বলবো, সবাই ছিল, আমি একা না, গোটা দেশ। আজকে যদি আমার পরিবারে হতো তাহলে কি অন্য কেউ যদি ভাবে এসে বিজনেসে প্রমোট করতো তাহলে কি আমার খারাপ লাগতো না? ওটাই আমিও ওই ঘটনাটাকে আমি আমার পরিবারের মনে করেছি। এতগুলা শিশু বাচ্চা বা যাই হোক, আমি যতবারই আমি মানে ফেসবুকে যেয়েছি গিয়েছিলাম ততবার আমি আমার কান্নাটা ধরে রাখতে পারিনি, আমি ইমোশন হয়ে গিয়েছি বারে বারেই। তো সেটা অনেকটা কাটিয়ে উঠেছি, কারণ আমরা মানুষ তো, আমাদের জীবনে দুঃখ কষ্ট সবই আসবে, সেগুলোকে কাটিয়ে উঠতে হবে। না উঠলে আমরা কিভাবে আগাবো? তো যাই হোক, আমি মানে এই কত এই কয়েকদিন আমি তাদের জন্য দোয়া করেছি এবং আমার সন্তানদের বলেছি ঘুমানোর আগে তোমরা দোয়া করে এই বাচ্চাগুলোর জন্য দোয়া করে ঘুমাও, যারা শহীদ হয়েছেন এবং যারা এখনো বেঁচে আছেন, যারা এখনো মানে সুস্থ হওয়ার জন্য লড়াই করছেন, তাদের জন্য একটু দোয়া করো, দোয়া করে ঘুমাও। যাই হোক, আজকে থেকে আবারও শুরু করছি ইনশাল্লাহ। যে যতগুলা, যেহেতু আমি নাইনটি ডেজের একটা গো লাইভ নিয়েছি, আমি চেষ্টা করব বাকি সময়গুলা যেন আর আমাকে আর কোনো দুঃখ কষ্ট যেন আমাদের এসে আর আমাদের ভারাক্রান্ত করতে না পারে। তো আজ থেকে আবার আমি শুরু করছি, চেষ্টা করব এখন থেকে প্রতিদিন আবার কন্টিনিউ হওয়ার জন্য, কারণ যেহেতু একটা চ্যালেঞ্জ নিয়েছি, তো নতুন মনোযোগ, দায়বদ্ধতা আর নিজের নিজের স্বপ্নের প্রতি সম্মান নিয়ে। এখন আমি আমার বিজনেস নিয়ে একটু আলোচনা করব। যে আমার যে বিজনেসটা, এটা একটা হালাল হাই টিকেট ডিজিটাল বিজনেস, যেখানে আমরা কাজ করি অ্যাফিলিয়েট মার্কেটিং, ড্রপ শিপিং এবং অটোমেশন সিস্টেমের উপর। এখানে কেউ যদি সত্যি এখানে কেউ যদি সত্যি করে সময় দেয়, সত্যিভাবে সময় দেয়, তাহলে শেখে, গাইডলাইন ফলো করে, তারা শুধু ইনকামই করে না, মানে শুধু যদি আমরা এখানে একটু সঠিক সময় দেই বা ফলো করি আমাদের বিজনেসের রুলগুলা, তাহলে কিন্তু আমরা শুধু ইনকাম না, এখান থেকে আমরা নিজের ফিউচার গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ। তো আমি নিজে কাজ করছি বিশ্বব্যাপী স্বীকৃত একটি ট্রেনিং সিস্টেমের মাধ্যমে। আমাদের কিন্তু একটা সুন্দর একটা ভিডিও বেসড ট্রেনিং সাইট আছে। সবচেয়ে বড় কথা যে একটা সুন্দর যে এই ট্রেনিং সাইটটা আমাদের কোনো অর্থ দিয়ে কিনতে হয়নি, ফ্রি কিন্তু। যেখানে পর্দা মেনটেন করেও নারী পুরুষ নির্বিশেষে ঘরে বসে বা যেই কোনো জায়গায় বসে, আপনার যে কোনো জায়গায় বসে, এটা আসলে আমাদের যে একটা ঘরে বসে ইনকাম তা না, আমরা আসলে ওটা বলি যে আমরা মেয়েরা তো বেশিরভাগ ঘরে থাকতেই পছন্দ করি না, ক্যারিয়ার তো আছেই, ক্যারিয়ারের স্বপ্ন আমরা সব মেয়েরাই দেখি, বেশিরভাগ মেয়েরাই দেখি ক্যারিয়ার গড়বো, লেখাপড়া করেছি যেহেতু ক্যারিয়ার গড়বো। যেহেতু আমি আমার চিন্তাটা একটু, আমারও সেই একই চিন্তা, আমি পরবর্তী আমার আরেকটা চিন্তা হয়ে গেছে যে আমি যেহেতু মা হয়েছি, আমার চিন্তাটা একটু চেঞ্জ হয়ে গেছে ক্যারিয়ারের পাশাপাশি। আমরা আবার যেহেতু প্রবাসী, নিজের ক্যারিয়ার এসে যেহেতু একজনের পক্ষে সংসার চালানো সম্ভব না, মানে সম্ভব কষ্ট হয়ে যায়, সেজন্য আমাদের মহিলাদেরকেও মায়েদেরকেও কি বাহিরে যে কাজ করতে হয়। তো এখন যেহেতু আমি এখন মা হয়ে গেছি, তা আমার সন্তানও আছে, তাদেরকে এই ছোট ছোট বাচ্চাগুলো রেখে একটা মায়ের পক্ষে কি বাহিরে যেয়ে কাজ করা সম্ভব? আমি সেটা ফিল করেছি দিনের পর দিন। প্রথম তো আমি বুঝিনি, আমি আমি সবসময় ভাবতাম যে আমি কাজ করব কাজ করব বা কিন্তু ঘরে বসেও যে কিছু করা যায় সেটা কখনো আমার ব্রেনে আসেনি। যাই হোক, দিনের পর দিন হয়তো মানে ধাক্কা খেয়ে খেয়ে হয়তো এখন ঘরে বসে কিছু করব, এই চিন্তাটা আমার ব্রেনে এসে গেছে। সেই থেকে আমার এই বিজনেসে আসা। তো এই যে পর্দা মেনটেন করে আসছি, হ্যাঁ, এটাও কি একটা পর্দা না? হয়তো আমি আমার ফেসটা ওভাবে কভার করে আসছি না, তো কিন্তু এখানে এই বিজনেসে কিন্তু নারী পুরুষ সবাই কিন্তু নির্বিশেষে কাজ করছে, শুধু মেয়েদের জন্য না, পুরুষরাও ভাইয়ারাও আছেন এখানে। তারপর এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস। আমাদের এই বিজনেসটা করতে গেলে কোনো জায়গার পরিসর লাগে না, কোনো নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয় না। তো তাহলে অনেকেই বলে যে আমি সফল হতে চাই কিন্তু রিস্ক নিতে চাই না। হুম, আমি তাদের বলি যে আপনি যদি রিস্ক না নেন তাহলে আপনি কখনোই কি জানতে পারবেন না আপনার মধ্যে আসলে কতটা পোটেনশিয়াল ছিল। সত্যি আমি আমি নিজেও বুঝতে পারবো না যে আমি যদি কোনো ব্যাপারে রিস্ক না নিই আমি কিভাবে শিখবো বলেন তো। আমি রিস্ক না নিলে আমি কোনো কিছু জাগাতে পারবো না। আগে তো রিস্ক নেওয়া, হ্যাঁ, সব কিছুতেই সব কিছুতেই জীবনটা তো আর শুয়ে বয়ে বসে কাটানোর জন্য না। জীবনে এসে আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদেরকে উনি আমাদেরকে রিজিক দিয়েছেন, কিন্তু আমরা এখানে এসে অনেক কিছু চিন্তা করি একটু ভালোভাবে থাকার। তো সেটাই আর কি, যে যদি সন্তানদেরকে একটু ভালোভাবে শিক্ষা না দেই, আমাদের আমার বাবা মাও তো আমাদেরকে নিয়ে টেনশন করেছে। আমার মা কিন্তু জব করেননি, আমার মা আমাদেরকে সময় দিয়েছেন, দেখেছেন, রান্না বান্না করেছেন, কারণ তখন উনি ভাবেননি যে উনি ওনারও জব করা প্রয়োজন। আমার আব্বা একাই জব করেছেন, হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমরা বড় হয়ে গেছি, কিন্তু আমরা কি মানুষ হইনি? হয়েছি। কিন্তু যেহেতু এখন দিনের পর দিন চাহিদা বাড়ছে, তারপর সবকিছুরই তো সবাই তো বুঝছেন ক্রাইসিস, হ্যাঁ, সবকিছুর দাম, একার পক্ষে কাজ করে সংসার চালানোটা খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর যেহেতু বেঁচে আছি, জীবনটাকে আর একটু সুন্দরভাবে লিড করতে চাই, এটাই। আর এই বিজনেসটা শেখার বিজনেস, সত্যি এই বিজনেসটা কিন্তু শেখার বিজনেস। আমার আমি বলবো আমার একটু ট্রেনিং সেটা একটু প্রবলেম দেখা দিয়েছিল, তখন আমি যতটুকুই সময় দেই না কেন এই বিজনেসে, আমাদের বিজনেসে কোনো নির্দিষ্ট কোনো সময় নাই যে হ্যাঁ এই সময়টুকু আমাদের দিতে হবে। তো আমি যতটুকুই দেই না কেন বিজনেসে, আমার ওই যে আমার এক সপ্তাহ হবে ওরকমই একটু প্রবলেম ছিল, এটা সলভ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যতক্ষণ পর্যন্ত ইয়ে ছিল মানে ডিস্টার্ব ছিল, আসেনি আমার ট্রেনিং সেট, তখন আমার কাছে খুব মানে মনে হয়েছে যে আমার কাছ থেকে কি যেন চলে গেছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেছি। আমি মনে হয় যেন অনেক কিছু পেয়ে গেছি, মানে এটাই। এখানে কেউ আপনাকে জোর করে না, আমরা কি কাউকে জোর করি? এই যে আজকে একটা আপু আমাকে নক করেছেন, উনি বলেছেন যে উনি একটা কিছু করতে চান, উনি জব করেন, উনি কিছু একটা করতে চান। তো আমি আমি বললাম যদি আপনি যদি কিছু করতে চান তাহলে আমাদের বিজনেসটা দেখতে পারেন। ওনাকে আমি শুধু একবার বলেছি যে আপু আপনি যদি করতে চান এই বিজনেসটা, কারণ উনি বলল যে ওনার ভালো লাগে না জব করতে, ওনার সন্তানদের মানুষ করতে হবে। আমি বললাম হ্যাঁ অবশ্যই। তা ওনার হাজব্যান্ড নাকি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তো আমি ওভাবে আমি জোর করিনি, আমি বলেছি আপু আপনি যদি বিজনেসটা করতে চান আমাদের সিস্টেমে আসেন। প্রথম সিস্টেম হলো আপনার একটা অ্যাক্টিভ ইমেল দিয়ে, আমার আমি ওয়েবসাইটটাও দিয়ে দিয়েছি ওনাকে যে এখানে সাইন আপ করেন, এটা এতটুকুই। আমি কিন্তু ওনাকে জোর করিনি যে আপু ইমেল দিচ্ছেন না কেন, বিজনেস আপনার এই কঠিন সময়ে আপনি, আমি কিন্তু ওনাকে জোর করিনি, আমি শুধু ওই কথাটুকু লিখে দিয়েছি। এর পরবর্তী আমার আমার সাথে ওনার অনেক কথা মানে টেক্সট হয়েছে ওনার সাথে, আমি একবারও তাকে কিন্তু জোর করিনি। আমি আর থার্ড সেকেন্ড টাইম ওনাকে তাকে বলি নাই তাহলে আমাদের বিজনেসটা দেখেন, আমাদের প্ল্যাটফর্মটা দেখেন, আমি কিন্তু বলিনি। হ্যাঁ, আমি কিন্তু এটা তাকে, আমাদের এই বিজনেসটা কিন্তু জোর করার কোনো বিজনেস না, পুশিং করার বিজনেস না। যা ভালো লাগবে সে আসবে, আমার প্রমোট করার দরকার আমি করে যাব। হ্যাঁ, যার প্রয়োজন সে আসবে, সে অবশ্যই আমাকে নক দিবে। আল্লাহ যদি আমার এই বিজনেসের মাধ্যমে আমাকে রিজিক দিয়ে রাখেন, অবশ্যই কেউ না কেউ আমাকে নক দিবেনই ইনশাল্লাহ। তো আমিও আশাবাদী সাকসেস একদিন হবই ইনশাল্লাহ। আর আলহামদুলিল্লাহ আমি সাকসেস আছি। আমি চাচ্ছি যে ঘরে বসেই সাকসেস বলতে আমরা কি বুঝি আগে সেটাই বুঝতে হবে আমাদের, যে সাকসেস বলতে কি আমরা বুঝি আমার অনেক টাকা ব্যাংকে, গাড়ি বাড়ি এগুলা, আমার গয়না গাটি এগুলা, আমার সুন্দর জামা কাপড়, এগুলাই কি আমরা সাকসেস বুঝি? আমার কয়েকটা বাড়ি? না, সাকসেস বলতে আমরা সবাই জানি কি। হুম, তো বলতে গেলে অনেক কিছু আসলে বলা হয়ে যায়, মানে অনেক কিছু বলতে ইচ্ছে করে ওভাবে। আর অনেকে আমরা মনে করি আমার ব্যাংক ভর্তি টাকা, আমার কয়েকটা বাড়ি আছে, আমার গহনা আছে, আমার সুন্দর সুন্দর জামা কাপড় আছে, এটাই মনে করি যে আমি সাকসেস। সত্যি আসলে এটা কিন্তু সাকসেস না, এসবের মাঝে অনেক। তো আমি কিন্তু সেই আপুটাকে কিন্তু আমি জোর করিনি, কিন্তু এখানে আমরা কেউ কাউকে জোর করি না। তো উনি যদি চাইতেন তাহলে ওনাকে আমি ধাপে ধাপে সবকিছু স্টেপ বাই স্টেপ সবকিছু আমি বলতাম। যেহেতু উনি কিছু বলেনি তাই আমি আর কিছু করিনি, কিছুই বলিনি। আমরা কি করি এই বিজনেসে? এখন প্রশ্ন হলো আমরা কি করি এই বিজনেসে? আমরা শিখি কিভাবে অনলাইন, আমরা শিখি কিভাবে অনলাইনে বৈধভাবে আমাদেরকে আমাদের বিজনেসটাকে প্রমোট করা যায়, কিভাবে মানুষকে হেল্প করা যায় তাদের সমস্যা সমস্যা সমাধান করে কিভাবে একটা নিজের প্রফেশনাল ব্র্যান্ড তৈরি করা যায়, কিভাবে টাইম ফ্রিডমের সাথে ফিনান্সিয়াল ফ্রিডম একসাথে আনা যায়। তো এটাই কিন্তু আমরা এই বিজনেসের মাধ্যমে বলার চেষ্টা করি, আর এটাই আমি আমরা বলে থাকি। আর আজকের লাইভে আমি মানে সর্বশেষে আমি এই কথাটাই বলতে চাই যে আপনি কত দূর যেতে পারবেন সেটা আপনার বিশ্বাসের উপর, আপনার শেখার ইচ্ছা আর অ্যাকশনের উপর নির্ভর করবে। আজকে আমার পঞ্চাশতম লাইভে এসে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে এই বিজনেস শুধু আমাকে ইনকাম না, আত্মবিশ্বাস, শিক্ষার মান এবং নিজের পরিচয় গড়ে তোলার সাহস দিয়েছে। সত্যি এই যে আমি এসে আজকে লাইভে বলছি যে আমি একজন নারী উদ্যোক্তা, আলহামদুলিল্লাহ, এটা আমি বলতে পারছি। আজকে যদি আমি এই বিজনেসটা না করতাম তাহলে কি আমি বলতে পারতাম? আমি কি বলতাম, আমি একজন জব হোল্ডার, ওই প্রায় আমি একটা ফুল টাইম জব করি, অতটুকুই আমি অতটুকুই বলতে পারতাম। তো এখন আমি গর্বের সাথে বলতেছি যে আমি একজন নারী উদ্যোক্তা, আর এমন একটা বিজনেস করছি যেটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস, আলহামদুলিল্লাহ। যে এমন একটা প্ল্যাটফর্মের সাথে জড়িত হয়েছি যেখানে একটা বিগ কমিউনিটি আছে, যেখানে আমি একা, ইনকামটা আমার একার হলেও হেল্পটা কিন্তু আমাদের সবার থেকেই আসে, কোথাও কোনো আটকে গেলে। এটা কিন্তু কোনো, আমি যদি একটা পাশে একটা মানে একটা অফলাইনে যদি একটা কোনো দোকানও দেই, এইভাবে কিন্তু ওভাবে কিন্তু আমরা হেল্পটা পাবো না, জেলাসি থাকবেই। হ্যাঁ, আমাদের এই বিজনেসটাই কিন্তু নাই ওভাবে জেলাসিটা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই দোয়া করবেন আমার জন্য। সন্ধ্যা গড়িয়ে আসছে, এখন দিনটা একটু ছোট হয়ে গেছে, কিছুক্ষণ পর হয়তো মাগরিবের আজান দিবে। সবাই আমার জন্য দোয়া করবেন আর শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে আমার একান্নতম লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।